হ্যালো বন্ধুরা, আজ আমরা সবাই মিলে যাব পুজো দিতে। আর সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো দেখো, সকাল সকাল একদম সব স্নান করে রেডি করে নিয়েছি, কারণ আমরা অনেকটা দূরে যাব পুজো দিতে। আর আমার বাপের বাড়ি তো তাহেরপুরে, তো আমি যাচ্ছি বাতকুল্লাতে। বাতকুল্লাতে না 12খানা শিব মন্দির আছে, আর ওই মন্দিরটার নাম আদ্যাপীঠ মন্দির। তো খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর, খুব মনোরম পরিবেশ। তো আমরা তিনজন চলে যাচ্ছি কাকার টোটো করে পুজো দিতে। তো এই দেখো আমরা একদম চলে এসেছি। আর এই যে বড় যে গাছটা দেখতে পাচ্ছ না, এটা নাকি রবার্ট গাছ। আমি জানতাম না, তো কাকা বলছিল যে এই গাছটা নাকি রবার্ট গাছ। তো ভালোই লাগলো দেখে। তো এই যে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। আর কি বলতো, অনেক দিন না ভিডিও দেওয়া হয় না, মানে আমি মিনি ব্লগই বেশি করি আর বড় ভিডিও করা হয় না। তো ভাবলাম যে আজকে বড় ভিডিওই করা যাক। তো দেখতে পাচ্ছি আমরা মন্দিরের ভিতর ঢুকে গেছি, আর অনেকটা এরিয়া জুড়ে এখানে না মেন রাধা গোবিন্দর মন্দির। এখানে সাধু সন্ন্যাসীরা সবাই থাকে, আমি দেখেছি এর আগে এসে। তো বেশ ভালোই লাগছিল। আর সব রকম ঠাকুরই এখানে আছে। এই যে 12টা শিব মন্দির, যার জন্য আমরা এসেছি পুজো দিতে। তো মনটা তো একদম সত্যিই ভরে গেল। এই যে মেন যে ঠাকুরের কথা বলছিলাম, আসল যার পুজো হয়, এই যে ইনি। বেশ দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? তো সবাই মিলে আমরা আজকে গিয়েছিলাম। তো মানে চারিদিকের পরিবেশটা এত সুন্দর। এখানে না ভোগও বিতরণ হয়, মানে নিত্য ভোগ যেটাকে বলে সেটাও হয়। আমার মনে হয় এখানে কুপন সিস্টেম, এসে হয়তো সকালবেলার দিকে বলে যেতে হয়, তারপর হয়তো পাওয়া যাবে প্রসাদ। তো যাই হোক, এই যে আমরা আগে একটা ঠাকুরকে ভালো মতো পুজো দিয়ে নিয়েছি। এই যে আমার মাসি, ও পুজো দিচ্ছে, ওর জন্য এখানে আসা। তো তারপর সবাই মিলে আমরা পুজো দিয়ে নিয়েছি। তো মন ভরে পুজো দিচ্ছে যে ভগবান এবার আমাকে একটা বর পাইয়ে দাও। তো যাই হোক, বেশ ভালো লাগছিল চারিদিকটা ঘুরে ঘুরে। সব দিকটা ঘোরা সম্ভব হয়নি, কারণ টোটো নিয়ে গেছিলাম, তো কাকা বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, তাই ও সবটুকু আর ঘোরা হয়নি। আমরা ওকে বলছিলাম যে মন শান্ত করে পুজো দে, তো ওরটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এবার আমি দিচ্ছিলাম পুজো। এবার আমি না পুজো দিতে দিতে ভুলে গেছি, মানে তাড়াহুড়ো করতে গিয়ে মানে ভুলেই গেছি। তারপর যাই হোক, ভাবলাম যে ঠাকুর আমার মনটা স্থির করে দাও, আমি তোমাকে ভালোভাবে পুজো দিয়ে নিই। আমরা এদিকে পুজো করছিলাম আর কোয়েলের কোনো পাত্তা নেই। ভাবছি যে ও কোথায় গেল। আসলে ও মেন এসছেই এখানে আমাদের সাথে ও ছবি তুলতে আর ভিডিও করতে, ও কিন্তু আশেপাশে কোথাও নেই। তো ডাকছি ওকে যে এবার তুই করবি, আয় আয়, আসছেই না। তো দেখতেই পাচ্ছ। আগেও আমি এই মন্দিরে এসেছিলাম 2 বছর আগে, আর বিয়ের পরে এই প্রথম আসলাম এখানে। তো খুব ভালো লাগে এই জায়গাটা। যারা তাহিরপুরের আশেপাশে থাকো অবশ্যই এখানে এসো ছবি তুলতে আর ভিডিও করতে, ভালো লাগবে। আর এখানে ছবি তোলার পজিশনগুলো কিন্তু ভীষণ ভালো, খুব সুন্দর জায়গাটা। এমনি একবারে ঘুরতে আসার জায়গাটা খুব সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে তো বেশ ভালো লাগে। আর এখানে ধরো অনেক লোকজনও, মানে ভিড় জিনিসটা নেই, বেশ ভালো লাগবে তোমার বসতে, গল্প করতে।
এই যে তারপরে এনাকে ডেকে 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 আনা হলো। তারপর তিনি পুজো করলো আর ঠাকুরকে বলছে, ভগবান আমাকে পাশ করিয়ে দাও, পাশ করিয়ে, যেহেতু ওর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ছিল। এই যে তারপর দেখতে পাচ্ছি আমাদের সব পুজো কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাব। আর এখানে বাড়ির দিকে আসার সময় দেখলাম এই সাইডে আর একটা ভোলেনাথ বেশ বড়। তারপরে এই যে রিলস বানানো শুরু করে দিয়েছে, আগে বলছে আমাকে একটা রিলস বানিয়ে দে, তো ওকে রিলস বানিয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর আর ভিডিওর ক্লিপ নিই। তো এখানে আজকের ভিডিওটা থাক, টাটা।